পাকা তালের সেরা সেরা পিঠে খেতে হলে এই পিঠেটা একবার তৈরি করে খেয়ে দেখুন। ভেতরটা যেমন নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো একদম স্পঞ্জি। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। আপনারা এই পিঠে যদি তৈরি করে না খেয়েছেন তাহলে কিন্তু অনেকটাই মিস করবেন। একবার হলেও এই পিঠেগুলো তৈরি করে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি, একবার তৈরি করে খেলে আপনারা কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুব অল্প খরচে আর অল্প সময়ের মধ্যে ঝটপট করে একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিঠেগুলো যেমন দেখতে সুন্দর হবে, খেতেও খুব ভালো, একদম নরম তুলতুলে। প্লিজ আপনারা ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি একবার লাইক শেয়ার করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এবার আমি এখানে একটা পাকা তাল নিয়েছি, তালের কাপটা বের করে নেব। সবার প্রথমে এই তালের শক্ত অংশটা ছাড়িয়ে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এবার তালটাকে তিন ভাগে ভাগ করে নেব। তালটাকে ছাড়িয়ে নেওয়ার আগে এইভাবে তিন ভাগে ভাগ করে নিলে তাল ছাড়ানোর ক্ষেত্রে খুব সুবিধা হবে। তালের মধ্যে জল দেব না, কারণ তালটা খুব পাকা, কাঠ এমনিতেই খুব ভালোভাবে বেরিয়ে যাবে। একটু এইভাবে চটকে নেব। এবার এখানে একটা থালা নিয়েছি, থালাতে নেট বিছিয়ে নিয়েছি। এবার তালের পাল্পটা খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তিনটে আঠি থেকে আমি খুব ভালোভাবে তালের পাল্পটা বের করে নিয়েছি। এই যে দেখুন কতগুলো হয়েছে। আজকের পিঠেতে যতগুলো লাগবে ততগুলোই আমি ছেঁকে তুলে নেব। এবার পিঠে তৈরির জন্য ব্যাটারটা ভালো করে মেখে নেব। ব্যাটার মেখে নেওয়ার জন্য যে উপকরণগুলো নেবেন সেই উপকরণগুলো যেন একটা বাটির মাপ করে হয়, তাহলে দেখবেন পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে, স্পঞ্জি, খেতে দারুণ লাগবে। তো আজকে আমি এই বাটির মাপ করে উপকরণগুলো নেব। এখানে নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি ময়দা, একটা বড় বাটিতে ঢেলে নেব।
আর নেব ওই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ো। এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। আর দেব ওই বাটি মেপে এক বাটি সুজি। আর দেব ওই বাটি মেপে এক বাটি চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন। যদি আরো মিষ্টি খেতে পছন্দ করেন তবে একটু চিনিটা বাড়িয়ে দেবেন, তবে আমি এখানে পরিমাণ মতো দিয়েছি। আর দেবো স্বাদ মতো একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খেতে আরো ভালো লাগবে। আর দেবো ফ্রেশ নারকোল কোড়া, এক মালই নিয়েছি, দিয়ে দেবো। নারকোল কোড়া দেওয়ার জন্য কিন্তু খেতে আরো ভালো লাগবে পিঠেগুলো। আর দেবো 2 চামচের মতো গুঁড়ো দুধ। আজকে যে যে উপকরণগুলো দিয়ে করব পিঠেগুলো দারুণ খেতে লাগবে। আপনারা এইভাবে একবার পিঠে তৈরি করে খেয়ে দেখবেন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটি মেপে আমি সুজি ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি নেব তালের পাল্প। এখানে একদম থকথকা ফ্রেশ তালের পাল্প নিয়েছি। তালের পাল্পের মধ্যে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিনি। তালের পাল্প দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। তালের পাল্প দিয়ে মেখে নেওয়ার পর এই যে দেখুন এইভাবে থকথকে হয়েছে। এবার আমি গ্লাসে একটু জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি জল দিয়ে মেখে নেব, আপনারা চাইলে কিন্তু দুধ দিয়েও মেখে নিতে পারবেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। তবে আমি এখানে প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তার জন্য দুধ ব্যবহার করলাম না। এই যে দেখুন অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি এইভাবে মেখে নিয়েছি। খুব পাতলাও না আবার খুব ঘনও না, ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবার একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো যাবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম আর স্পঞ্জি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখানে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করে নেওয়ার জন্য বাটিগুলো রেডি করে নেব। আজকের পিঠেগুলো আমি বাটিতে করে করব। এবার এখানে আমি সমান মাপে 3টে বাটি নিয়েছি, তবে বাড়িতে ছোট বড় যে কোনো বাটি থাকলেই হবে। এখানে আমি সমান মাপে নিয়েছি, আপনাদেরও যে নিতে হবে তা কিন্তু একদমই নয়। এবার এই বাটিগুলোতে একটু তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি পিঠেগুলো বাটি থেকে ছেড়ে আসবে, সেই কারণে অবশ্যই একটু করে তেল লাগিয়ে নেবেন। হাত দিয়ে পুরো বাটিতে এইভাবে একটু লাগিয়ে নেব।
খুব সুন্দরভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ইনোর প্যাকেট নিয়েছি। এবার ইনোর প্যাকেটটা চিড়ে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। আর এই ইনোটা তখনই ব্যবহার করতে হবে একদম পিঠেগুলো নেওয়ার পূর্ব মুহূর্তেই এই ইনোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুব ভালো হবে। পুরো প্যাকেটটাই দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালো করে ফেটিয়ে নেব আবারও। দেখেছেন ইনোটা দেওয়ার পর কত সুন্দর হয়েছে, ব্যাটারটা অনেকটা কিন্তু ফুলে উঠলো। এই কারণেই কিন্তু পিঠেগুলো ভাপিয়ে নেওয়ার পূর্ব মুহূর্তে এই ইনোটা দেওয়ার চেষ্টা করবেন। ইনো দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার বাটিগুলোতে নিয়ে নেব। ব্যাটার দেখে আপনারা বুঝতেই পারছেন যে ব্যাটারটা কিভাবে আমি রেডি করে নিয়েছি, একদম থকথকে টাইপের। তো এখানে প্রথমে আমি এক হাতা করেই দেব, আরো হাফ হাতা করে দিয়ে দেব। বাটিগুলো কিন্তু এখানে একদম ভর্তি ভর্তি করে দেওয়া যাবে না, একটু খালি করে দিতে হবে, কারণ এগুলো ফুলে অনেকটাই বেড়ে যাবে। এই যে দেখুন, এখানে আমি এক বাটির একটু করে কম করে দিয়েছি, অনেকটাই কিন্তু কম আছে, পরে দেখবেন ফুলে কতটা বেড়ে যায়। এবার একটু বাটিগুলো এভাবে ঠেকনিয়ে নেব, ভেতরে যদি কোনো রকমের হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এখানে আমি তিনটে বাটি খুব সুন্দরভাবে একটু থেক নিয়ে সমান করে নিয়েছি। এবার এখানে ফ্রেশ নারকোল কোড়া নিয়েছি, এবার একটু দিয়ে দেব। এইভাবে করে নিলে কি দেখতে আরো সুন্দর লাগবে পিঠেগুলো, আর খেতেও অনেকটা ভালো লাগবে। উনুন জেলে একটা পাত্র বসিয়ে কিছুটা জল নিয়ে গরম করতে দিয়েছি ঢাকা দিয়ে। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এখানে একটা ঝাঁঝরযুক্ত থালা নিয়েছি, এই থালাটা পাত্রটার মুখে বসিয়ে দেব। দেওয়ার পর এবার বাটিগুলো সমান ভাগে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এগুলো আমি 10 মিনিটের মতো ভাপিয়ে নেব, তাহলেই দেখবেন খুব সুন্দর হবে। আর 10 মিনিটের একটু সময় বেশি লাগবে না। এখানে পিঠেগুলো আমি 10 মিনিট খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব।
এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। পিঠেগুলো কিন্তু 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। তবুও এখানে একটা কাঠি নিয়েছি, একটা কাঠি দিয়ে চেক করে নেব, দেখে নেব। যদি দেখেন যে কাঠিটা ক্লিন আসে তাহলে বুঝবেন যে খুব সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে। এই যে দেখুন কিছু লেগে নেই, তার মানে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব, সাবধানে একটু নামিয়ে নিতে হবে। কিছুটা ব্যাটার বেঁচে গিয়েছিল, ওটাও আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এটাও ঢাকা দিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। পিঠেগুলো আমি উনুন থেকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর সাইজে ফুলে বাটি ভর্তি হয়ে গেছে দেখুন। এবার হালকা হাতে এইভাবে একটু ছাড়িয়ে নেব। যদিও এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনা আপনি ছেড়ে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে এসেছে। এইভাবে করলেই কিন্তু খুব সহজেই এগুলো বেরিয়ে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে এসেছে। আর পেছনটা দেখেছেন একদম ফাঁপা জালি জালি হয়েছে, একদম নরম তুলতুলে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নেব সবগুলোই। এই পিঠেগুলো একটা করে খেলেই কিন্তু একজনের পেট ভরে যাবে। সবগুলোই আমি বাটি থেকে তুলে নিয়েছি আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখুন তো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে, একদম নরম তুলতুলে। আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি বর্ষার তাল দিয়ে কিভাবে ঝটপট বাটি ভাপা পিঠেগুলো তৈরি করে নিলাম। আপনারাও এইভাবে পিঠে তৈরি করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। বাড়ির সকলেই খেতে কিন্তু খুবই পছন্দ করবে, পিঠেগুলো এতটাই ভালো হয়। পুরো ভিডিও দেখে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।